নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay। আবার কষি একটা থাপ্পড়, চড় কে খেলো? নবান্নের এক ভদ্রমহিলা বলছি না, কিন্তু নবান্ন তো খেলো, নবান্নের লিগাল টিম খেলো এবং রাজীব কুমারের অফিস খেলো। আমি ব্যক্তি বিশেষকে চিহ্নিত করতে চাই না, কিন্তু তারা তো চিহ্নিত হয়ে যাবেন। ঘন্টাখানেক সঙ্গে সুমন, তার সঙ্গে আপনার ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকতে পারে, তার যুক্তির সঙ্গে আমার আপনার তর্ক মারতে পারে, কিন্তু তাকে হ্যারাস করা পুলিশ দিয়ে এই রাজ্যে এই প্রশাসন কিভাবে যৌক্তিক বলুন? আমি আজকে এই বিষয় নিয়ে এলাম। কি ঘটেছে তার আগে একটু সংক্ষেপে বলে নিই। কলকাতা হাইকোর্টে 12 তারিখ, তার প্রেক্ষাপটটা বলে রাখি। 12 তারিখ ঘন্টাখানেক সঙ্গে সুমন সন্ধেবেলা যখন 8টার সময় শুরু হয়, সেই সময় একটা খবর এসে পৌঁছয়। সেদিনকে উত্তম সর্দারকে এবং বিকাশ সিং বিজেপির সভাপতি এবং উত্তম সর্দার এই শেখ শাহজাহানের যে অ্যাসিস্ট্যান্ট, তারা জামিন পেয়ে বেরিয়ে আসে। এবং সেই সময় ওই ঘন্টাখানেক সঙ্গে সুমনে সম্ভবত এই রিপোর্টটা টেলিকাস্ট হয়েছিল যে এর বসিরহাট কোর্টে সেখানে এর পুলিশ, বসিরহাট পুলিশ, তারা পুলিশ কাস্টাডির জন্য প্রেয়ার করেনি, তার জন্য তারা ছাড়া পেয়ে গিয়েছিল। সংবাদটি পরবর্তীকালে দেখা যায় সেটা ভুল, অর্থাৎ পুলিশ কাস্টাডি চেয়েছিল, ইনস্পাইট অফ that Basirhat কোর্টের জজ সাহেব তাদের জামিন দিয়ে দেন। পরবর্তীকালে অন্য কেসে তাদের আবার অ্যারেস্ট করা হয়। এবং ঘণ্টাখানেক সঙ্গে সুমনে বলা হয় তার পুলিশ কাস্টাডি চাইনি, অর্থাৎ পুলিশের কাস্টাডি রাজ্য পুলিশ চাইনি বা বসিরহাট পুলিশ চাইনি, যে খবরটা ভুল, আদতে চেয়েছিল কিন্তু জামিন হয়ে গেছে। এ জাতীয় একটা ঘটনা ঘটে এবং সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে লিগাল অ্যাডভাইসার ঘণ্টাখানেক সঙ্গে সুমন বা এবিপি আনন্দকে একটা মেল করেন এবং সেই মেলে লিখিতভাবে জানান যে খবরটা ভুল, আমরা পুলিশ কাস্টাডি চেয়েছিলাম কিন্তু তা সত্ত্বেও তার জামিন হয়ে গেছে এবং এটা যদি আপনি ইমিডিয়েটলি উইথড্র না করেন, ওই অনুষ্ঠানে উইথড্র না করেন, তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু লিগ্যাল অ্যাকশন হবে। পরবর্তীকালে যখন ঘণ্টাখানেক সঙ্গে সুমন বা এবিপি আনন্দ তারা বুঝতে পারেন যে সংবাদে ভুল আছে, সঙ্গে সঙ্গে তারা রাত্রিবেলার অনুষ্ঠানে তারা রিটেলিকাস্ট করে খবরটা বলে দেন যে খবরটা সংবাদটা পরিবেশন করে দেন যে খবরটা ভুল, আমরা ক্ষমা প্রার্থী, পুলিশ কাস্টাডি চেয়েছিল বসিরহাটের পুলিশ। এটা চারবার তারা রিজয়েন্ডার, মানে তারা সংশোধনী দিয়েছিলেন, সম্ভবত 13 তারিখও দিয়েছিলেন এটা নিয়ে, যে তার ঘণ্টাখানেক সঙ্গে সুমনে বলেছেন এটা আমরা ভুলবশত এই খবরটা পেশ করেছি, কিন্তু রাজ্য পুলিশ বা বসিরহাট পুলিশ তারা পুলিশ কাস্টাডি চেয়েছিল। এই ছোট্ট একটা ঘটনার জন্য নাকি 13 তারিখ, এবার আসুন, 13 তারিখ বসিরহাটে তখন একটা পুলিশের, বসিরহাটে বিজেপির এসপি অফিস ঘেরাও অভিযান ছিল। তো সেই অভিযানে প্রচুর গণ্ডগোল হয়, অশান্তি হয়, পুলিশ কর্মীরাও আহত হন।
এই কেসটা সাজানো হয় পুলিশের তরফ থেকে, রাজীব কুমারের পুলিশের তরফ থেকে এই কেসটা সাজানো হয় যে এই এন্টায়ার ঘটনাটা ঘটেছে ঘণ্টাখানেক সঙ্গে সুমনে এবিপি আনন্দতে বলা হয়েছিল যে এটা পুলিশ জামিন চাইনি, তো চাইনি বলে মানে পুলিশ কাস্টাডি চাইনি, সেটা ছিল প্রভোকেশন এবং সেই প্রভোকেশন থেকে পুলিশ আক্রান্ত হয়। ফলত আলটিমেটলি 23 তারিখ তাদের বিরুদ্ধে পুলিশ সন্দেশখালী থানাকে দিয়ে একটা লিখিত 41-এ নোটিশ পাঠিয়ে দেয় যে Suman De, senior vice president ABP Ananda, তাকে সন্দেশখালী থানা ডেকে পাঠাচ্ছে। 23 তারিখ না, এর ঠিক পরে আর কিছুদিন, মানে 13 তারিখের কয়েকদিনের মধ্যে ঘটনাটা ঘটে। আমি এক্স্যাক্ট ডেটটা আপনাদের বলতে পারছি না। এই পরিস্থিতিতে সুমন দে পরিষ্কারভাবে বলেন যে আমি এখন এই মুহূর্তে এই পরিস্থিতিতে যেতে পারছি না, আমাকে একটু সময় দাও। বাই this time তিনি কলকাতা হাইকোর্টে মুভ করেন এবং কলকাতা হাইকোর্টে জাস্টিস কৌশিক চন্দ্রের বেঞ্চে সেখানে ব্যাপারটাকে মৌখিকভাবে সুমন দে এবিপি আনন্দের তরফ থেকে তার আইনজীবী পুরো ব্যাপারটা পেশ করেন যে এই ধরনের একটা খবরের জন্য সন্দেশখালী থানায় সুমন দেকে, সঞ্চালক সুমন দে এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমন দেকে ডেকে পাঠানো হয়েছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে জাস্টিস কৌশিক চন্দ্র মৌখিকভাবে বলেন এই পুরো ব্যাপারটার উপর স্থগিতাদেশ থাকলো, আমি 26 তারিখ শুনবো ব্যাপারটা। অর্থাৎ স্টে অর্ডার কলকাতা হাইকোর্ট থেকে মৌখিকভাবে জাস্টিস কৌশিক চন্দ্র দেন এবং সেটা যখন দেন তখন কলকাতা হাইকোর্টে নিশ্চিতভাবে সরকারের তরফে আইনজীবীরা ছিলেন, তারা নিশ্চিতভাবে শুনেছেন। ঠিক এরপরের ঘটনা খুবই ইন্টারেস্টিং। 23 তারিখ ছিল শুক্রবার, 23 তারিখকে একটা মৌখিক স্থগিতাদেশ পান এবং 26 তারিখ তার শুনানি হবে বলে জাস্টিস কৌশিক চন্দ্র তার অবজারভেশনে বলে দেন। এরপরই যেটা ঘটে, 24 তারিখ ছিল সম্ভবত শনিবার। শনিবার আচমকা সিআইডি মধ্যরাতে সুমন দেকে ডেকে পাঠান ভবানী ভবনে। ভাবতে পারেন কতটা নির্লজ্জ একটা প্রশাসন, ভাবুন। স্থগিতাদেশ হয়েছে শুক্রবার 23 তারিখ জাস্টিস কৌশিক চন্দ্রের বেঞ্চে যে সুমন দেকে ডেকে পাঠানো যাবে না, অথচ আবার একটা নোটিশ 41-এ নোটিশ জারি করে রবিবার ছুটির দিন ভবানী ভবনে সকাল 11টায় ডেকে পাঠানো হচ্ছে। নোটিশ সার্ভিস হচ্ছে 24 তারিখ, 3 দিনও সময় না দিয়ে পরের দিনই ডেকে পাঠানো হচ্ছে। শনিবার নোটিশ দেওয়া হচ্ছে 24 তারিখ, 25 তারিখ রবিবার, সেদিন সকাল 11টায় ডেকে পাঠানো হচ্ছে। এই পরিস্থিতিতে সুমন দে যাননি এবং স্বাভাবিকভাবেই তারপর বুঝতে পারে যে সিআইডি এবার ফেঁসে যাবে। তার কারণ জাস্টিস কৌশিক চন্দ্রের তরফ থেকে স্থগিতাদেশ ছিল, স্থগিতাদেশটাকেও রাজ্য পুলিশ মানবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে অনুসারে রাজীব কুমার সুপ্রতিম সরকার বাহিনী কতটা নোংরামি করতে পারে এটা বোধহয় একটা স্যাম্পল। যে হাইকোর্ট যেখানে নির্দেশ দিচ্ছেন, স্থগিতাদেশ দিচ্ছেন, রাজীব কুমারের সাহসটা আপনারা ভেবে দেখুন। আমি আবার বলছি, রাজীব কুমারের সাহসটা ভেবে দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আমি করব, মানে তার মানে আমি জুডিশিয়ারিকে মানবো না, আমি জাস্টিস কৌশিক চন্দ্রকে মানবো না।
ঠেলা পড়লে বেড়াল গাছে ওঠে না। এবার এবিপি আনন্দ প্রস্তুতি নেন যে 26 তারিখ জাস্টিস কৌশিক চন্দ্রের রিপোর্ট অমান্য করে এই স্থগিতাদেশ, এই 41-এ নোটিশ করে সিআইডি বা মানে একে সন্দেশখালি তার আগে ডেকে পাঠানো হয়েছিল, তার উপর স্থগিতাদেশ হয়েছে, সেই স্থগিতাদেশের পর আবার 41-এ নোটিশ দিয়ে সিআইডি ভবানী ভবনে ডাকে কী করে, অর্থাৎ কোর্টকে আমি মানব না, এই মেসেজটা দেওয়ার চেষ্টা হচ্ছিল। সঙ্গে সঙ্গে যেটা হলো সেটাও খুব ইন্টারেস্টিং। শেষ পর্যন্ত সন্ধেবেলা কি বিকেলবেলা গিয়ে সিআইডি এবার বুঝতে পারে যে কৌশিক চন্দ্রের বেঞ্চে, মহামান্য বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চে ব্যাপারটা এবিপি আনন্দ মুভ করবে। সঙ্গে সঙ্গে তারা যেটা করেন যে তারা আবার ওই নোটিশটা উইথড্র করতে বা সিআইডি ফিজিক্যালি চলে যায় এবিপি আনন্দের অফিসে, গিয়ে বলছে না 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 না, আমরা ওই নোটিশটাকে উইথড্র করছি। বুঝতে পেরেছেন যে এবার কোর্টে ব্যাপারটা মুভ হবে। এবার কোর্টে আসুন, 26 তারিখ, আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি জাস্টিস কৌশিক চন্দ্রের বেঞ্চে এটা নিয়ে শুনানি হয় এবং শুনানিতে সমস্ত এই যে ঘটনাটা আপনাদের বললাম পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা হয়েছে এবিপি আনন্দের তরফ থেকে। এই যখন পরিস্থিতি, ঠিক সেই পরিস্থিতিতে আমি বলছি রাজীব কুমারের, আমি এই ঘটনাটার বিশ্লেষণটা করতে গিয়ে আমি দুটো তিনটা পয়েন্ট আপনাদের কাছে উল্লেখ করব। প্রথম কথা হচ্ছে রাজীব কুমারের নোংরামি, মানে রাজীব কুমার অফিসারটা এমনি ব্রিলিয়েন্ট ইন্টেলিজেন্ট অফিসার লোক, মমতা বন্দ্যোপাধ্যায় তো বেসিক্যালি নোংরামি রাজনীতির পৃষ্ঠপোষক, প্রবর্তক এবং গার্জেন। ফলে তিনি তার পুলিশ অফিসার, একটা ডিজির অফিস থেকেও কীভাবে নোংরামি করেন, কোর্টের নির্দেশকে অমান্য করে সিআইডিতে ডেকে পাঠানো হচ্ছে, কী কারণে? এবার আসলে এই ঘটনাটা টুকরো করে বর্ণনা করি যে সেই দিন ঘন্টাখানেক সঙ্গে সুমনে 12 তারিখ, সম্ভবত 12 তারিখ, আমি ডেটটা এক্স্যাক্টলি বলতে পারছি না, সম্ভবত সোমবার ছিল, সেই 12 তারিখ সুমন দে বলেন যে পুলিশ কাস্টাডি চাইলো না, মানে আমি বলছি তার আইনজীবীরা পুলিশ কাস্টাডি চাইলো না, এই প্রশ্নটা করেছিলেন। পরবর্তীকালে জানা যায় পুলিশ কাস্টাডি চেয়েছে, সেই পুলিশ কাস্টাডি চেয়েছে সেটা আবার সঙ্গে সঙ্গে সংশোধনী, চারবার লিগাল অ্যাডভাইসার নোটিশ দেওয়ার পর চারবার তার সংশোধনী এবিপি আনন্দ থেকে সম্প্রচার করা হয়েছে এবং লিগাল অ্যাডভাইসারকে জানাও হয়েছে। লিগাল অ্যাডভাইসার বলেন যে আপনার সংশোধনী না দিলে আপনার বিরুদ্ধে লিগাল অ্যাকশন নেবো, আপনার ওই অনুষ্ঠানেই সম্প্রচার করতে হবে। মানে এত মান সম্মান গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে বলা হয়েছে যে উত্তম সর্দারের পুলিশ কাস্টাডি চাইনি, তো সেইটার জন্য এত মান সম্মান ইজ্জত সব কিছু গেছে যে ওইটার জন্য 13 তারিখ বসিরহাটের পুলিশ আক্রান্ত হয়েছে। স্বাভাবিকভাবে যে প্রশ্নটা উঠছে, আচ্ছা পুলিশ কাস্টাডি তো বিকাশ সিং বিজেপি সভাপতিও পাননি, মানে তার জন্য চাইনি বলে এবিপি আনন্দকে সম্প্রচার করা হয়েছিল। আচ্ছা, যদি বিজেপি 13 তারিখের বসিরহাটে গিয়ে পুলিশকে আক্রমণ করার ক্ষেত্রে লজিক হয় যে ওই উত্তম সর্দারের পুলিশ কাস্টাডি চাওয়া হয়নি বলেই পুলিশ আক্রান্ত হয়েছে, তাহলে এটাও লজিক, বিজেপির সভাপতি বিকাশ সিং তারও তো পুলিশ কাস্টাডি রাজ্য পুলিশ চায়নি, রাজ্যের মানে ওই বসিরহাটের আইনজীবীরা বসিরহাটের পুলিশের হয়ে চায়নি, তো যখন চাইনি তখন তার জন্য তাহলে আক্রান্ত হবে কী করে? এখন এসব প্রশ্ন তো, এসব যুক্তির উত্তর তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন দেন না, রাজীব কুমাররা দেন না। তারা কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করবেন তাতে মগ্ন থাকেন এবং সেই খুশি করতে দিয়ে এদিন কলকাতা হাইকোর্টে মুখটা পুড়ল শুধু না, ঝামাটা ঘষে গেল।
রাজীব কুমারের এবং ওই নবান্নের 14 তলার ভদ্রমহিলার চিন্তা ভাবনার ওপর। কীভাবে ঝামা ঘষল? জাস্টিস কৌশিক চন্দ্র বলেছেন সারা পৃথিবীতে তো এত ঘটনা ঘটে, সমস্ত ঘটনার সঙ্গে সমস্ত ঘটনাকে এভাবে লিঙ্ক করা যায়। সম্ভবত 103, 153 বা 155 বা 105, আমার এক্স্যাক্টলি মনে নেই, তিনটে ধারা দিয়ে দেওয়া হয়েছে। এর জন্য এই ঘটনাটা ঘটেছে। সারা পৃথিবীতে প্রচুর ঘটনা ঘটে, তাহলে সেই ঘটনার সঙ্গে কি খবর সম্প্রচারের লিঙ্ক করা যায়? আর তার থেকে বড় কথা হচ্ছে যে খবর সম্প্রচার করা হয়েছে, ভুল হয়েছে জানতে পেরে তারা সংশোধনী দিয়েছেন, তার মানে তার ইন্টেনশন is clear যে আমি ভুল সংবাদ পরিবেশন করেছি, তার জন্য আমি অন্যায় স্বীকার করলাম, আমি নতুন ঠিক করে সংবাদটাকে পরিবেশন করলাম। তারপরে আপনারা কি করে ভবানী ভবনে ডেকে পাঠান, তারপরে কি করে তাকে 41-এ নোটিশ দিয়ে দেন? এই প্রশ্নটা সন্দেশখালীর থানা কি করে দেন? তীব্র প্র্যাকটিক্যালি ভৎসনার মুখে পড়েন রাজীব কুমারের পুলিশ। কিন্তু এদের তো বুঝতেই পারছেন মুখটা এতটাই কালো হয়ে গেছে, যারা শেখ শাহজাহানকে প্রোটেকশন দিয়ে বেড়ান, যারা উত্তম সর্দার শিবু হাজরাকে দিনের পর দিন ফুর্তি করার জন্য পাহারা দিয়ে বেড়ান, তারা কলকাতা হাইকোর্টে এসে আবার লাখ লাখ টাকা খরচা করে আইনজীবী দাঁড় করিয়ে সুমনদের এই কেসটা আবার লড়ার চেষ্টা করেন। সম্ভবত অ্যাডভোকেট জেনারেলও ছিল। আপনারা ভাবুন তো, আমি এই দিকটা ভাবছি, মানে এই প্রশ্নটা আমি বারবার তুলি যেটা কোনো সংবাদ মাধ্যমে করেন। আচ্ছা, এই যে ফলস ফেক এই কেসগুলো সাজান, কদিন আগে সন্তু পানের বিরুদ্ধে সাজালেন, আজকে সুমনদের বিরুদ্ধে সাজালেন, এই কেসগুলো করে যে টাকাটা রাজ্য সরকারের খরচা হচ্ছে, যে সময়টা রাজ্য সরকারের খরচা হচ্ছে, অর্থাৎ সুমনদের বিরুদ্ধে লড়বো তার জন্য তো সবাই আইনজীবীরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেছেন, তার জন্য একটা সময় দরকার এক। দ্বিতীয়ত যেটা হচ্ছে, পুলিশকে সন্দেশখালী থেকে আসতে হচ্ছে, বসিরহাট থেকে আসতে হচ্ছে, আইনজীবীদের ব্রিফ করতে হচ্ছে, সিআইডি থেকে যেতে হচ্ছে, আইনজীবীদের সঙ্গে বসতে হবে, এটা টাইম ফ্যাক্টর রিলেটেড, একটা পয়সার ফ্যাক্টর রিলেটেড, অর্থাৎ একটা পুলিশের পয়সা খরচা হচ্ছে আইনজীবীদের পেছনে, যে আইনজীবীরা তারা তো আর বিনা পয়সায় লড়ছেন না, সরকারের কাছে ডিভিডেন্ড পান তার জন্যই তারা লড়ছেন। ফলে সময় এবং টাকা ফলস এবং ফেক কেসের জন্য কিভাবে খরচা করছিস, সন্তুবানের ক্ষেত্রে হয়েছিল, সুমনদের ক্ষেত্রে হলো, এটা একটা ইম্পর্টেন্ট দিক। দ্বিতীয়ত যে পয়েন্ট আমার খালি মনে হয় এই ঘটনাটার প্রেক্ষিতেই মনে হয়, মানে যেটা রায়টা হয়েছে সেটাকে বলেনি জাস্টিস কৌশিক চন্দ্র স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন আর পরিষ্কারভাবে বলেছেন এভাবে ডাকা ডাকা যাবে না, এখন স্থগিতাদেশ থাকলো, মানে অর্থাৎ হিমঘরে চলে গেল পুরো ব্যাপারটা। আমার প্রশ্নটা এখানে দাঁড়িয়ে যে মানে হঠাৎ এবিপি আনন্দের সুমনদেরকে অ্যাটাক করা শুরু করলেন কেন? সুমনদের এবিপি আনন্দের অনুষ্ঠান তো আমি বলছি আমারও যুক্তির সঙ্গে অনেক সময় তার মেলে না, তার বিরুদ্ধে আমি আমার হাতে ক্ষমতা থাকলে আমি 41-এ নোটিশ সার্ভিস করাবো? একবারও রাজীব কুমার মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে পারেন না ম্যাডাম এটা আমরা ভুল হচ্ছে, কিংবা যেসব আইনজীবীরা আছেন যাদের দিয়ে এই মামলাগুলো ড্রাফটিংগুলো করানো হয়, পুলিশ কেসগুলো করানো, তারা বলতে পারেন না। লোয়ার লেভেলের অফিসার ছেড়ে দিন, বসিরহাটের এসপির কথা ছেড়ে দিন, সুপ্রতিম সরকার কিংবা রাজীব কুমার এরা তো বলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কেসটা এরকম দাঁড়াবে না ম্যাডাম, এটা ভুল হচ্ছে।
কিন্তু মুশকিলটা হচ্ছে তারা বলেন কি বলেন না সেটা আমরা জানতে পারি না। কিন্তু যে কোনো আত্মমর্যাদা সম্পন্ন আইপিএস অফিসার থাকলে এটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে বোঝানো উচিত ছিল, পুলিশকে দিয়ে কাজটা করাবেন না। যখন জাস্টিস কৌশিক চন্দ্র 23 তারিখ মৌখিক স্থগিতাদেশ দিয়েছেন, তখন 24 তারিখ মধ্যরাতে আমি সিআইডির এতে ভবানী ভবনে ডেকে পাঠাচ্ছি। এটা শুধু ঔদ্ধত্য নয়, এটা হচ্ছে কোর্টকে অমান্য করার বিষয়। এটা কি রাজ্যের পুলিশ বা ভবানী ভবন কিংবা রাজীব কুমার কিংবা সুপ্রতিম সরকার কিংবা বসিরহাটের এসপি ম্যাডামকে বলার ক্ষমতা রাখেন না? যদি না রাখেন তাহলে পুলিশের চাকরিটা করছেন কেন? এক। দ্বিতীয়ত হচ্ছে লিগাল ফ্র্যাটার্নিটি যারা রয়েছেন, অ্যাডভোকেট জেনারেল যারা রয়েছেন, তারাও তো বলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, ম্যাডাম এটা করবেন না, এটা দাঁড়াবেন, এটা ভুল হচ্ছে, পয়সা তো আপনার যাচ্ছে, সময়ও যাচ্ছে, মুখটাও তো পুড়ছে। কেউ বলবেন না। এটাই হচ্ছে ঘটনা, কেউ বলবেন না। আর কেউ না বলে বলে এই ভদ্রমহিলা এত বেড়েছেন। আমি বলছি কেউ না বলে বলে এই ভদ্রমহিলা এতটা বেড়েছেন। আর পেছনে আছে ভাইপোর ইন্ধন, কেস দিন, কেস দিন, ওকে ফাঁসাও, ওকে ফাঁসাও, একে ফাঁসাও, সন্তুকে ফাঁসাও, সন্তু আমাকে প্রশ্ন করেছিল, আর একেও ফাঁসাও, সুমন দে বড্ড বেশি আমাকে এক্সপোজ করে দিচ্ছে, শাহজাহানের কীর্তি কাহিনী এক্সপোজ করে দিচ্ছে, ফাঁসাও, ফলে ফাঁসাচ্ছেন। আমার প্রশ্নটা হচ্ছে সুমন দেবকে কোর্টকে লাভটা কী হলো? দেখুন, সুমনদের অনুষ্ঠানের ব্যাপারে আমি আবার বলছি, এবিপি আনন্দের অনুষ্ঠানের ব্যাপারে বলছি, বিভিন্ন সময় অনেক রকম আপোষ করেন এবং সেই আপোষ নিয়ে আমরা বাংলার মনে মাঝে মধ্যে প্রশ্ন করেছি, নতুন বাংলার প্রশ্ন করেছি, বাংলা বার্তার প্রশ্ন করেছি। সাম্প্রতিককালে কুণাল ঘোষ যেভাবে একজন ভদ্রমহিলাকে সেটে মারতে গিয়েছিলেন, অকথ্য ভাষায় অশালীন ভাষায় আক্রমণ করেছেন, মারতে গেছেন, মাঝখানে সুমন দে মনে আছে যুক্তিতর্কে আমরা বলেছিলাম, সুমনবাবু আপনি কেমন সাংবাদিক, গেট আউট বলে কুণাল ঘোষকে বার করে দিতে পারলেন না ওই 3.5 বছরের জেল কাটা একটা কয়েদিকে। আবার টিভি সেটে বসে কয়েকদিন আগে বলছিলেন উনি ওর লেখা তো সাংঘাতিক ভালো, উনি তো উপন্যাসও লিখেছেন, লজ্জা লাগে না? আমি সুমনদেরকে প্রশ্ন করেছিলাম, কিন্তু আবার এটাও বলছি, সুমনদেবকে সাংবাদিকতার সঙ্গে আপনি না মিলতে পারে, কিন্তু আপনি হাতে ক্ষমতা আছে বলে জাস্টিস কৌশিক চন্দ্রের মৌখিক স্থগিতাদেশকেও ডিসকার্ড করে দিয়ে তাকে আবার ডেকে পাঠাচ্ছেন, আবার তাও ভবানী ভবনে ডেকে পাঠাচ্ছেন, সন্দেশখালিতে ডেকে পাঠাচ্ছেন, আমাদের মতো লোকজনকে তো অহরহ ডেকে পাঠান। 16খানা মামলা আমার বিরুদ্ধে ঝুলছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে সুমনদের বিরুদ্ধে করতে হচ্ছে, তার কারণটা এবার আমি আসি। আমি এই প্রতিবেদন শেষ করার আগে বলবো যে ইদানিংকালে সুমন দে আস্তে আস্তে খোলস ছেড়ে বেরোচ্ছিল এবং এবিপি আনন্দের তরফ থেকে বিভিন্নভাবে ওই সন্দেশখালী গ্রামে গঞ্জে সমস্ত ঘটনাগুলোকে খুল্লাম খুল্লা এক্সপোজ করা তারা শুরু করেছিল। তার আগেই একটা হ্যান্ড ব্রেক দিয়ে দেওয়া, অর্থাৎ আমি 41 এ নোটিশ আছে, আমার হাতে রাজীব কুমার আছে, আমি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, আমি যদি বলি রাত 12টার সময় এখন দুপুর, রাজীব কুমার তাই বলবে, আমি যদি বলি দুপুর 12টার সময় এখন রাত 12টা, সুপ্রতিম তাই বলবে। সুতরাং রাজীব সুপ্রতিম এরা আছে আমার হাতে। সুমন বেশি বেরো না। সুমন কি সাকাম করবেন, সুমন কি মাথা নত করবেন? আমি দেখেছি বিভিন্ন সময় এবিপি আনন্দের এডিটোরিয়াল পলিসি পর্যালোচনা করে দেখেছি, মাঝে মাঝে প্রেশারের কাছে এরা সাকাম করে যান। তার কারণ এবিপি আনন্দ গ্রুপ, সরকারি বিজ্ঞাপন, সরকারের বিরুদ্ধে অল আউট লড়াইটা ঠিক নয়, কিছুটা আপোষ করি। আর এই কিছুটা আপোষ করার ক্ষেত্র ধরেই মমতা বন্দ্যোপাধ্যায় এই আপোষটাকেই কিনতে চান। আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এই আপোষটাকেই কিনতে চান। দেবাশিস ভট্টাচার্য বলে এক ভদ্রলোক আছেন সাংবাদিক, 5 বছর ধরে রিটায়ারমেন্টের পর আনন্দবাজারের অফিসে বসে আছেন, কারণ আমি 3 দশক আনন্দবাজারে চাকরি করেছি, আমি সেই কাহিনী জানি, মাঝে মাঝে বলি। ওর কাজ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি রাখা। আছেন এবিপি আনন্দ আছেন, আরাবুল হোসেন না ইসলাম বলে একটি ছেলে আছে, সে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি রাখার কথা বলেন, এমনভাবে কথা বলেন যেন মমতা দেবদূত হয়ে পশ্চিমবঙ্গের মাটিতে এসছে। সহমত না হতে পারি, কিন্তু তার জন্য অত তেল দেওয়ার পরও, দেবাশিস ভট্টাচার্য, আরাবুল্লাহ এত তেল দেওয়ার পরও, আমার প্রশ্নটা এখানে, আরও তেল পছন্দ, আরও তেল চান? জি 24 ঘন্টাকে তো নিয়েই নিয়েছেন, ওটা ভাইপোর চ্যানেল, নিউজ 18 তো পিসির চ্যানেল, এটা সবাই বাংলা জানে। এবার এবিপি আনন্দকেও চান যে এবিপি আনন্দ আনুগত্য। এখন দেখার যে এই 41-এ নোটিশ খাওয়ার পর, এইভাবে হ্যারাসমেন্টের পর সুমন দে সাকাম করেন না বাংলার মানুষের কথা বলেন? আর যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে তেল দেন, বুঝতে হবে তাদের ভেস্টেড ইন্টারেস্ট আছে। আমি বিশ্বাস করতে চাই সুমনদের মতো একজন অত্যন্ত দক্ষ, প্রতিষ্ঠিত, 2 দশক ধরে বাংলার জনপ্রিয়তম একজন সঞ্চালক, অর্থাৎ এই প্রেশারের কাছে সাকাম করবে না, তার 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 কোম্পানিকে বোঝাবে। বোঝাবেন কি বোঝাবেন না জানি না। আমি প্রশ্ন তুলেছিলাম যে কেন কুণাল ঘোষকে ব্যাপারে এবিপি আনন্দ একটা রেস্ট্রিকশন ইম্পোজ করবে না, পরিষ্কার বলবেন না যে কুণাল ঘোষকে আমরা সেটে আর ঢুকতে দেব না। একজন ভদ্রমহিলাকে তেড়ে প্র্যাকটিক্যালি মারতে গিয়েছিলেন, অকথ্য ভাষা আক্রমণ করেছিলেন। তারপরের দিন সুমন দে তার উত্তর দিতে গিয়ে আমি দেখেছিলাম, শুনেছিলাম যে এটা আমাদের হাতে কিছু করার থাকে না, এটা আমরা পলিটিক্যাল পার্টিগুলোকে বলি যে একজন প্রতিনিধি পাঠাতে, তারা যেটা পাঠায় তাদের আমরা অ্যাকসেপ্ট করে নিই। যুক্তি দিয়েছিলেন, বড্ড খোঁড়া যুক্তি। বলুন না কুণাল ঘোষের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না, তার মানে আপনি জাস্টিফাই করছেন সুমন দে। মুখে অবশ্য একটা টুকরো টুকরো প্রতিবাদ করছেন, না না এভাবে করা ঠিক নয়, এটা অন্যায়, আমরা কিছুতেই সমর্থন করি না, সে অনেক কথা বলেছেন, কিন্তু your stand doesn't justify. পরিষ্কার বলছি সুমনবাবু, আপনার স্ট্যান্ড জাস্টিফাই করে না। এরপরও যদি কুণাল ঘোষ কোনোদিন আপনাদের সেটে থাকে, বাংলার মন বা নতুন বাংলা, বাংলা বার্তায় সুমনবাবু আপনাকে নিয়ে কথা বলবো, আপনার ইন্টেনশন নিয়ে প্রশ্ন করব। কিন্তু ইন্টেনশন নিয়ে প্রশ্ন করলেও আপনাকে মনে করি যে বাংলার সবথেকে জনপ্রিয়তম সঞ্চালক এবিপি আনন্দের টিআরপি অনেক পড়ে গেছে ইদানিংকালে, আগের থেকে, আজ থেকে 2 বছর আগে থেকে, আপনিও জানেন আমিও জানি, কিন্তু এবিপি আনন্দর এক মানে সবথেকে সলিড দর্শক যারা আছেন তাদের মধ্যে তো আমি, তার কারণ আপনার সাংবাদিকতাটাকে পছন্দ করি, আপনার যুক্তিবাদের সঙ্গে সহমত হই না, কিন্তু আপনার কথা বলার ধরন, আপনি যেভাবে প্রেজেন্ট করেন, আপনার টোটাল প্রেজেন্টেশন, আমি একজন খুব আর্ডেন্ট দর্শক। যন্ত্রণা হয় কোথায় জানেন তো? যখন কুণাল ঘোষের ওই আক্রমণের পরও এবিপি আনন্দ এখনও বলতে পারে না কুণাল ঘোষ গেট আউট, বলতে পারে না কুণাল ঘোষকে নিয়ে আমরা আগামী 6 মাস বা একটা বছর অনুষ্ঠান করবো না, এটা বলতে পারে না। এখানেই মানুষের যন্ত্রণা, এখানেই টিভির নব ঘুরিয়ে এবিপি আনন্দ থেকে অন্যরা সরে যায় সাইলেন্টলি। আর আপনারা ভাবেন যে ওরা চেঁচিয়ে টেঁচিয়ে বাজিমাত করে ওরা টিআরপির আমার দর্শক নিয়েছে, না, তা নয়। আসলে আপনার কাছ থেকে যুক্তি বোঝছে, আপনি ভালো প্রেজেন্টার মানে সবসময় সঠিক যুক্তি দেন না, সেটাও নয়। কিন্তু আবার এটাও বলছি, আপনার ওপর রাষ্ট্রীয় নিপীড়ন যেটা হলো, 41 নোটিশ দিয়ে সন্দেশখালি থেকে শুরু করে সিআইডিতে যে ডেকে নিয়ে আসা হলো, তীব্রভাবে নিন্দে করছি সেই ঘটনার। এবং আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়, রাজীব কুমার যে পয়সা, যে এনার্জি, যে সময় খরচা করে মিডিয়াকে কিনতে চাইছেন, এটাও বাংলার মানুষ জানুক, চিনুক। তার কারণ এরপরে যেদিন ব্যাটন হ্যান্ডওভার হবে ভাইপোর কাছে, কি দিন আসবে ভাবতে পারছেন? আমি বলছি, বাংলার মানুষকে বলছি, এখনও যদি এদের না তাড়ানোর কথা ভাবেন, কিছু মানুষ এখনও তৃণমূলকে সমর্থন করেন, ভোটটা দেন সিপিএমের জুজু দেখিয়ে, করবেন না। যে আসে আসুক, দরকার তাকেও আবার সরানো যাবে। এই থিওরিতে এদের সরান, তাড়ান, তা নাহলে সুমনদেরা অনেক 41-এ নোটিশ খাবে, অনেক সন্দেশখালির মা বোনেরা বলবে, বউরা মারা বলবেন যে বৌমা দেখতে সুন্দরী, তাই মধ্যপ্রদেশে রেখে এসেছি, মমতার বাংলায় রাখতে পারি না। এই দিনটা কিন্তু শেষ হওয়া দরকার। ঠিক কি ভুল লিখবেন কমেন্ট বক্সে, অবশ্যই বাংলার মনে আমরা পড়ব।